এই দাঁড়া,
বলো মা।
তোর সাথে আমার কথা আছে।
চলো বেডরুমে গিয়ে বলো।
দাঁড়া, এখানেই কথা বলবো।
কি হয়েছে মা তোমার? এরকম করে তাকায় আছো কেন বলো?
আমার তো তোর বিশ্বাস করতে কষ্ট হইতাছে, আমি তো বিশ্বাস করতে পারতেছি না যে তোর মতো পোলার আমি পেটে ধরছি। এটা তুই কি করলি? হ্যাঁ,
মা কি করলাম, কি হয়েছে?
তুই তুই আমারে না জানাই বিয়া করে ফেলাইছস।
হায় হায়, কি বলো মা, আমি তোমার না জানা কেন বিয়া করবো?
করছস তো বিয়া, আমি নিজের চোখে দেখছি। তুই তোর বউরে নিয়ে মার্কেটে গেছস, তোর বউ তোরে আইফোন কিনা দিছে, আমি নিজের চোখে দেখছি।
আনবক্সিংটা আমি না, আনবক্সিংটা করবে তুমি।
কেন? তোমার ফোন তুমি আনবক্সিং করো।
এটা আসলে আমার পক্ষ থেকে তোমার জন্য গিফট, তুমি আনবক্সিং করো। এখন থেকে তুমিও আইফোন ইউজ করবা, যাতে টাকা ট্রান্সফার করতে ঝামেলা না হয়। স্যামসাং থেকে আমি তোমাকে টেনে আইফোনের ঘরে নিয়ে আসছি।
এত বিশাল সারপ্রাইজ।
সকাল থেকে অনেক রাগ ছিল, এখন মুড কেমন?
না এখন
একটু ভালো লাগতেছে।
Thank you so much. মা, মানুষের মতো মানুষ হইতে পারে না? পারে?
পারে
তাহলে হয়ে গেল। ওটা আমি ছিলাম না মা।
না, তুই ছিলি, আমি নিজের চোখে দেখছি। তুই ছিলি, এটা তোর বউ ছিল, তোর বউ তোরে লইয়া গেছে আইফোন কিনা দিবার লাগি।
মা মা
তুই ছিলি, তোর তোর এই পোশাকটা পরা ছিল তোর।
মা শোনো শোনো,
হাসিস না, জবাব দে।
একটু হাইসালই। শোনো মা শোনো, ওইটা আমি ছিলাম না। তুমি যাদের কথা কইতাছো তাদেরকে আমি চিনি।
তো
তারা টিকটক করে, ফেসবুক রিল ভিডিও করে, তারা হাজব্যান্ড ওয়াইফ জুটি, তাদেরকে আমি চিনি। তোমার পোলা দেখো কত সুন্দর, ওই পোলাটা তোমার পোলারে ফলো করে।
মানে কি?
সালমান খানরে যেমন ফলো করে, শাহরুখ খানরে যেমন ফলো করে, আমারও ফলো করে। ওই যে আমাদের মাছের রান্না করেছে না, সেটা করে তো আমরা হিট হয়ে গেছি।
হ্যাঁ,
লোকজন তো আমাদেরকে পছন্দ করে, আমাদের ভক্ত তৈরি হয়েছে মা, তো আমাদেরকে মানুষ ফলো করবে না? ওই পোলাটা আমারে ফলো করে মা, এই কারণেই একদম আমার মতো চুল, একদম
তোর মতো চুল কাটছে, তোর মতো করে এই কালো প্যান্ট গেঞ্জিগুলি পরছে, এই ব্যাগটাও লাগে।
এক্স্যাক্টলি মা, ওরা তো ফলো করে আমগো, বুঝো না তুমি?
কি করছে এগুলি?
হাসা কথা মা।
আমি এমন ভুল দেখলাম।
হ্যাঁ মা, তোমার পোলা বিয়ে করে নাই, আমি তো বিয়ে করবো একটা সাংসারিক মেয়ে।
ও আল্লাহ,
তুমি যারে পছন্দ করে দিবা, যে তোমার সেবা করব, আমি তারই বিয়ে করবো। আমি কি ওই ফিল্মের লোকজন বিয়ে করবো কও মা?
তুই আমার মাথায় হাত দিয়া কো।
এই তোমার মাথায় হাত দিলাম, হাত দিয়ে কইলাম আমি বিয়ে করি নাই।
ঠিক আছে, মানুষের মতো মানুষ হয়।
চলো মা চলো। হয় মা হয়, চলো চলো চলো।
আচ্ছা।